ইতিহাসে আজকের দিন পঁচিশে সেপ্টেম্বর। আজ প্রশান্ত মহাসাগর অনুসন্ধান দিবস। পনেরোশো তেরো খ্রিস্টাব্দে স্প্যানিশ অভিযাত্রী ভাস্কো নুনেজ দে বলবয়া পানামার একটি পাহাড়ে দাঁড়িয়ে প্রশান্ত মহাসাগর প্রথম দেখেন। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে মার্কিন কংগ্রেসের সংবিধানে বারোটি সংশোধনীর প্রস্তাব করে, যার মধ্যে দশটি পরে বিল অফ রাইটস নামে পাশ হয়। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে শিকাগো ম্যারাথন অনুষ্ঠিত হয়। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে মার্স অবজারভার গ্রহের দিকে পাঠায় একটি রোবোটিক প্রকল্প হিসাবে। দুই হাজার আট সালে চীন তাদের সেনজু মহাকাশযানে তিনজন মহাকাশচারী সহ উৎক্ষেপণ করে মহাকাশের উদ্দেশ্যে। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মার্কিন সাহিত্যিক উইলিয়াম ফকনার জন্মগ্রহণ করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে ব্রহ্ম সমাজের অন্যতম সদস্য বিনয়েন্দ্রনাথ সেন প্রয়াত হন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে সুপারম্যান খ্যাত অভিনেতা ক্রিস্টোফার রিড জন্মগ্রহণ করেন। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে অভিনেত্রী ক্যাথারিন জিটা জোন্স জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে অভিনেতা মাইকেল ডগলাস জন্মগ্রহণ করেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে অভিনেতা ফিরোজ খান জন্মগ্রহণ করেন। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের তৃতীয় মুখ্যমন্ত্রী আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেন প্রয়াত হন। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পঁচিশে সেপ্টেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে অধিবেশনে প্রথমবার বাংলায় ভাষণ দেন। এই ছিল ইতিহাসে আজকের দিন পঁচিশে সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।